আপনাকে যদি এখন মেডিকেল করা হয় এটা কি প্রমাণ হবে আপনি যেটা বলতেছেন?
হ্যাঁ, হবে।
বিধবা নারীর সাথে অবৈধভাবে মেলামেশার পর সেই মেয়েকে বন্ধুর কাছে ফেলে রেখে লাপাত্তা এক কলেজ ছাত্র। হ্যাঁ, ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার চৌকিবাড়ি ইউনিয়নের পেঁচিবাড়ি গ্রামে। ঠিক এটি সেই ঘটনাস্থল। শুনবো এখন সেই মেয়ের কাছ থেকে ঘটনার বিস্তারিত। কি
মানে শুকদেব হচ্ছে আমার স্বামী মারা যাওয়ার পর সে আমাকে দুই মাস পর প্রপোজ করছে। প্রপোজ করার পর সে আমাকে, আমি বলছি যে তোমার বাসা কোথায়, আমাকে মিথ্যা কথা বলছে যে বগুড়ায়। তখন আমি আমাকে বলছে যে তোমার বাসা কোথায়, আমি বলছি আমার বাসা নাটোরে। তখন আমি বলছি যে ভালো করে বলো তোমার বাসা কোথায়, বলে যে বগুড়ায়। তারপরে এটা <clears throat> আমি জানতাম না যে ওর বাসা পেশিবাড়ি। আমাকে মিথ্যা কথা বইলা তারপর <clears throat> আমার সাথে সম্পর্ক করছে, করে সে আমাকে এখানে নিয়ে আসছে। নিয়ে এসে আমার সাথে শারীরিক শারীরিক মানে শারীরিক হচ্ছে <clears throat> মেলামেশা করছে। এবং হচ্ছে সাত মাস হলো ওর সাথে আমার সম্পর্ক। সে যাওয়া আসা হয়েছে দুজনার। সে আমাকে আসতে যখনই বলছিলাম তখনই আসছি। সাত আটবার দেখা করছি, সব কিছুই করছি, শারীরিক মানে মেলামেশা। তো লাস্ট এই পেশি বাড়ি হচ্ছে মণ্ডলপাড়া এই মার্কেটের সামনে।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাগুলো? মানে মানে বাড়ির সামনে যে ঘরটা ওখানে?
হ্যাঁ।
আচ্ছা, তারপর
সে সে আমাকে মানে এইবারও আসবো না, আমাকে জোর করে নিয়ে আসছে যে তুমি আসো। পরে আমি আমি মানে আমার শ্বশুরে বলে এখানে আসছি। আসার পর সে আমার আমার সাথে দেখা করতে চাইছে। দেখা করছি, আসার পর একবার দেখা করছি, করার পর কালকে আবার দেখা করতে চাইছে। কালকে আবার দেখা করতে চাইছে। তো <clears throat> আমি আবার আমার শ্বশুরবাড়ি থেকে আমার পিসির বাড়ি আসছি। তখন রাত্রে হচ্ছে ওই আমাকে বলছে যে আসো দেখা করি। তখন আমি আসছি, আর ওই হচ্ছে আমাকে আইগা নিয়ে আসছে। নিয়ে এসে আমার সাথে ওই রুমের মধ্যে <clears throat> শারীরিক মেলামেশা করে তারপরে হচ্ছে আমাকে আর বাড়ির মধ্যে নিয়ে আসছে। বাড়ির মধ্যে নিয়ে আসা তখন হচ্ছে একটা শুকদেব ওই দাদা, তো ওকে ডাইকে নিয়ে এসে হচ্ছে ওকে দিয়ে ওই পালাইয়া গেছে বাড়ির মধ্যে থুয়ে।
মানে ওর সাথে সহযোগিতা করছে কে?
সহযোগিতা শুকদেব দাকেই বলছে ওই।
আচ্ছা,
তারপর আমাকে জোর করে নিয়ে গেছে আমার দিদারা। তারপরে আমি পরে আবার আসছি, কারণ আমার কোথাও যাওয়ার জায়গা নাই, আমি কোথাও মুখ দেখাতে পারছি না। কেন আমার সাথে এমন করলো ওই? আমার সাথে যেহেতু ওই সম্পর্ক রাখতে পারবে না, যেটা হবে না, সেটা ওই কেন করলো? আমার কথা এটাই, যেহেতু হবে না সেটা আগেই তো বাদ দিতে পারতো। আমাকে অনেক আশা দেখাইছে, অনেক বিয়ের প্রস্তাব দিছে, এটা সেটা বলে আমাকে নিয়ে আসছে। বলছে যে এখন ওকে আমি বিয়ে করবো, না হয় সুইসাইড করবো।
এখন আপনি কি করতে যাচ্ছেন? এখন ওই ছেলে বা ছেলের গার্জিয়ানের মতামত কি?
আমার কোথাও যাওয়ার জায়গা নাই। ছেলের মতামত আমি জানি না।
আচ্ছা, ওর সাথে যে আপনি মেলামেশা করছেন, ও কি আপনাকে কখনো বিয়ের প্রস্তাব করছিল?
হ্যাঁ করছে,
তখন কি বলছে?
বলছে যে আমি তোমাকে বিয়ে করব, যতই সমস্যা হোক আমি তোমার পাশে থাকবো।
আচ্ছা, ইতিপূর্বে আপনারা কি শুধু এই জায়গায় দেখা করছেন না অন্য কোথাও দেখা সাক্ষাৎ হয়েছে?
হ্যাঁ, এই যে আমি যেখানে বসেছি, বসে আছি এখানে। ওদের বাড়ির মধ্যেও আমাকে নিয়ে আসছে।
ও আচ্ছা, এখানে যে আপনাকে নিয়ে আসছে ওর পরিবারের লোকজন কেউ দেখে নাই?
না, ওর ওর মা-বাবা ছিল না তখন।
আচ্ছা, তাহলে ওর সাথে সম্পর্ক সাত মাসের। আর আপনার স্বামী মারা যায় কত কতদিন আগে?
হুম। দুই মাস, তিন মাস পর থেকেই।
মানে আপনার স্বামী মারা যাওয়ার দুই তিন মাস পর থেকে ওই ছেলের সাথে সম্পর্ক।
ধরেন হ্যাঁ।
আচ্ছা, বলেন, এমনি আমাদের অপেক্ষা করেন না, একটা কিছু বলে দেন, সাইড থেকেও কথা বলেন না। চাচা এদিক তাকান, এ বিষয়ে এখন কি বলবেন বলেন।
কি কম আর কি।
মেয়ের বাবা আসুক, মেয়ের মা আসুক, মেয়ের কাকারা আসুক, তারপরে আমার নাতি কোন জায়গায় গেছে কিন্তু খুঁজে নিয়ে আসে। খোঁজার চেষ্টা করতেছি, খুঁজে নিয়ে আসুক। থাক আমার মেয়ে আমার বাড়িতে থাক, আমার মেয়ে বেশি অনেক থাকো।
মানে আপনারা এখানে কি সমাধান করতে চাচ্ছেন?
এখন কোন কর্ম এখন এই না বসা পর্যন্ত করে পারতেছি না। এখন সলবান কি করতেছে, মিয়াবান কি কয়।
সতীদাহ প্রথা বন্ধ হয়েছে বহু বছর পূর্বে, তাই বিধবার সাথে সম্পর্কে জড়ানোটা অবৈধ নয়। কিন্তু একজন বিধবার সাথে অবৈধ মেলামেশার পর তাকে ফেলে পালিয়ে যাওয়াটা কতটুকু যুক্তিসম্পন্ন সে প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। এই অভিকুমার মণ্ডল তথা শুকদেব ঘোষের বিপক্ষে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের জন্য কর্তৃপক্ষকে অনুরোধ করছি। সেই সাথে উত্তরাঞ্চলের যে কোনো নিউজ সবার আগে পেতে চ্যানেলটি ফলো করুন এবং ভিডিওতে দেওয়া ডিসক্রিপশনে মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।